Hello friends, good afternoon and welcome to the channel Jnanpith. হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, তোমাদের সকলেরই রিকোয়েস্টে সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে নতুন সিরিজ শুরু হতে চলেছে শুধুমাত্র জ্ঞানপীঠে। এখানে আমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি পড়ার জন্য চুজ করেছি WBCS পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম এবং মেন্স এক্সামের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেবাস আছে সেটাকে চুজ করেছি এবং ওটাকে বেস করে আমরা অন্য সমস্ত পরীক্ষার জন্য যে সায়েন্স অ্যান্ড টেকনোলজির সিলেবাস আছে সেটাকে কভার করব। এটাকে বেস সিলেবাস ধরে এটাকে চুজ করার মেন কারণ এটাই যে পিএসসির অন্যান্য পরীক্ষা এবং Railway, NTPC, SSC এই ধরনের সর্বভারতীয় পরীক্ষাগুলোর জন্য যাতে আমাদের আলাদা করে পড়াশোনা না করতে হয়, এই প্রিপারেশন থেকেই আমরা সমস্তটা কভার করতে পারি, সেই জন্য এই সিলেবাসটা আমরা চুজ করেছি। আমাদের চ্যানেলে তোমরা অলরেডি WBCS পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে প্রধান স্যারের একটি ক্লাস পেয়েছো। Hope you all have watched the same. যদি না দেখে থাকো, আমি রিকোয়েস্ট করব যে তোমরা একবার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা চেক করে নাও। এতে তোমাদের পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে ধারণা স্পষ্ট হবে এবং ভবিষ্যতে স্ট্র্যাটেজি প্ল্যানিংয়েও সুবিধা হবে। তো আজ আমরা আলোচনা করব এই টোটাল সিলেবাসটা কিভাবে খুব সহজে কভার করা যায় তার মাস্টার প্ল্যান নিয়ে, এবং সাথে সাথেই আলোচনা করব গত 10 বছর মিনস 2014 to 2023 এই সেশনে আসা সায়েন্স অ্যান্ড টেকনোলজি সমস্ত কোশ্চেন প্রিলিমিনারি পরীক্ষা। আজকে আমরা শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষায় আসা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের একটা ধারণা তৈরি হয় যে পরীক্ষার কোশ্চেনগুলোর ডেপথ কতটা, যাতে আমরা ভবিষ্যতে এগোতে পারি। তো চলো নেক্সট স্লাইডে এগোই। এখানে দেখতে পাচ্ছি আমরা গোটা সিলেবাসটাকে প্রথমেই তিনটে ছোট ভাগে ভাগ করে নিয়েছি যাতে আমাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়। প্রথমেই জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্সের ক্ষেত্রে আমরা দেখব ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজির কিছু বেসিক অ্যান্ড ফান্ডামেন্টালস চ্যাপ্টার, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা। নেক্সট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ইন টেকনোলজি। এই পার্টটা আমাদের প্রিপারেশনের সাথে প্যারালালি চলতে থাকবে এবং সময়ের সাথে সাথে যত নতুন recent advancement, technological advancement, science and technology ফিল্ডে যে ডেভেলপমেন্টসগুলো আসছে সেগুলোকে আমরা খেয়াল রাখবো এবং সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল করে দেওয়ার দায়িত্ব আমাদের। তোমাদের কাজ শুধু ফলো করা আমাদের চ্যানেলটাকে, এই ধরনের সিরিজগুলোকে। Next, third one is the environmental science, last but most important. এখানে আমরা দেখব যেমন climate change, pollution, conservation efforts like tiger reserves, national parks, Ramsar sites, এই ধরনের জিনিসগুলো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়ব, তাই জন্য তোমাদের ভয়ের কিছু নেই।
তো চলো দেখে নিই প্রত্যেকটা সাবজেক্টের। অ্যাকচুয়ালি আমরা যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড, তাদের ভয় পাওয়ার একেবারেই কিছু নেই। এখানে আমাদের সিলেবাসটা মোটেই পিএইচডি কভার করার মতো নয়। কিছু স্পেসিফিক ডোমেন বা চ্যাপ্টার্স আছে যেগুলো থেকে মূলত কোশ্চেনগুলো ঘোরাফেরা করে। সেই ধরনের কিছু চ্যাপ্টারগুলো আমরা তোমাদের ধারণা তৈরি করার জন্য এখানে শর্টে আমি ব্রিফে বলছি, এবং ভবিষ্যতে আমাদের নেক্সট সেশনগুলোতে এই প্রত্যেক চ্যাপ্টারগুলোকে ধরে ধরে আমরা পড়বো এবং তোমাদের সাথে কোশ্চেন অ্যান্সার সিরিজও আমরা নিয়ে আসবো, যাতে তোমাদের নিজেদের কনফিডেন্স বিল্ড আপ হয়। প্রথমে দেখে নিই কিছু ফিজিক্সের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেমন mechanics, optics, electricity, magnetism, thermodynamics, modern physics. কেমিস্ট্রিতে যদি চলে আসি তবে atomic structure, chemical bonding, periodic tables, acid bases, organic chemistry and chemical reactions. Periodic table এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো মনে রাখবার জন্য আমরা তোমাদেরকে সহজ পদ্ধতি খুব শেখাবো এবং আশা করব যে তোমরা ওগুলো খুব তাড়াতাড়ি গ্র্যাস্প করতে পারবে পরীক্ষা, যাতে আমরা কোশ্চেনগুলো ভালো করে অ্যান্সার করে আসতে পারি। বায়োলজির ক্ষেত্রে cell biology, human physiology, plant physiology, genetics এবং আরও কিছু হেলথ ওরিয়েন্টেড কোশ্চেন্স আসে পরীক্ষাতে, সেগুলো আমরা কভার করব। নেক্সট চলে আসি current affairs in science and technology. Current affairs in science and technology আমি আগেই বললাম যে এটা কোনো স্ট্যাটিক পার্ট নয়, আমরা প্রত্যেক দিন নিউজ পেপার বা কারেন্ট অ্যাফেয়ার্সের যে জিনিসগুলো আসতে থাকবে এবং গত 1-1.5 বছরে যেই সমস্ত অ্যাডভান্সমেন্টগুলো এসছে, যেমন artificial intelligence, blockchain, etcetera etcetera, আমি সবগুলো পড়ছি না। স্পেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেমন আমরা দেখেছি গগনয়ান, চন্দ্রয়ান, মার্স অরবিটাল মিশনস, এগুলো এসছে, এগুলো আমাদের ফলো রাখতে হবে। আমরা প্রতি সেশনে রোববার করে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সেশন আসে, সেখানে এগুলো সম্বন্ধে তো ওয়াকিবহাল করবই। প্যারালালি আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্লাস যখন চলবে প্রত্যেক দিন আমরা নতুন যেগুলো আসছে অ্যাডভান্সমেন্ট সেগুলো তোমাদেরকে মনে করিয়ে দেবো। আশা করব তোমরা আমাদের সাথ দেবে। নেক্সট এখানে ইনফরমেশন টেকনোলজি অ্যান্ড কমিউনিকেশনও খুবই গুরুত্বপূর্ণ। মূলত অল ইন্ডিয়া বেসিস এক্সামগুলোতে, বিশেষ করে এনটিপিসি বা এই ধরনের এক্সামসে আজকাল IT related অনেক কোশ্চেন আসছে। যারা IT ব্যাকগ্রাউন্ডের নয় তাদেরও চিন্তার কিছু কারণ নেই। পুরো আইটির পুরো সিলেবাস বিসিএ এমসিএ জুড়ে কখনোই কোশ্চেন আসে না, কিছু স্পেসিফিক জায়গা আছে যেগুলো আমাদের নতুন রোজকার দিনে কাজে লাগে, সেই ধরনের জিনিসপত্র থেকেই আসে। এবং সেই ধরনের কিছু চ্যাপ্টার আমি এখানে এনলিস্ট করেছি, যেমন internet of things, IoT, AI, blockchain, e governance, cyber security, এগুলি খুবই বার্নিং টপিকস। আমরা এগুলো কভার করব ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ।
নেক্সট এনভায়রনমেন্টাল সায়েন্স, আগেই বললাম যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এটা আমরা খুব বিশদে আলোচনা করব। চেষ্টা করব যাতে আমি প্রথমে এই পার্টটাকে স্টার্ট করা যায়, কারণ এটাতে ভাস্ট কিছু চ্যাপ্টার্স আছে এবং সেগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যেই আর একটা পার্ট পড়ে যেটা হচ্ছে হেলথ সেক্টর। হেলথ সেক্টরে যেমন আমরা দেখেছি ভ্যাকসিনস থেকে একসময় খুব কোশ্চেন আসছিল, mRNA ইত্যাদি বিভিন্ন রকম ভ্যাকসিনসগুলো কোন দেশ ডেভেলপ করছে, কি কি ভ্যাকসিনস, ওদের স্ট্রাকচারগুলো কেমন। যেমন এছাড়াও স্টেম সেল রিসার্চ, বায়োটেকনোলজির ক্ষেত্রে জিএম ক্রপস খুবই মানে পেপারে আজকাল খুবই আসে জিএম ক্রপস, যেগুলো কি হাই ইল্ডিং রেজাল্ট দেয়, মানে ফসল ফলাতে খুব বেশি পরিমাণে ফলাতে সাহায্য করে, সেই ধরনের টেকনোলজিগুলো আজকে অলরেডি চলে এসেছে, এগুলো নিয়ে আমরা বিশদে পড়ব। তো এবার আমি প্রথমে বললাম যে কোন কোন জিনিসগুলো আমরা কভার করব। এবার দেখে নিই যে তোমরা তোমাদের বাড়িতে কিভাবে নিজেরা প্রিপারেশনটাকে কমপ্লিট করবে। তো প্রথমে স্টাডি রিসোর্স হিসেবে আমি তোমাদেরকে বলবো যে জেনারেল সায়েন্সের ক্ষেত্রে, মানে জেনারেল সায়েন্স বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে তোমরা NCERT class 6 to 12 follow করতে পারো। এতে নিজেদের একটা বেসিক্সের ওপরে ধারণা ক্লিয়ার হবে। সাথে আমরা অবশ্যই আছি, সে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর রেফারেন্স বুক হিসেবে, রেফারেন্স বুক বলতে যদি এই যে নতুন যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টসগুলো আসছে সেগুলো তো জেনারেল সায়েন্স বইতে আমরা পাবো না, সেই জন্য যদি তোমরা সবগুলোকে এক জায়গায় পেতে চাও তবে এই লুসেন্ট বা পিয়ারসন এই ধরনের কিছু জেনারেল সায়েন্সের বই নিয়ে নিতে পারো। ম্যান্ডেটারি নয়, এই দুটোই নিতে পারো, নিতে হবে, তোমাদের ইচ্ছা মতো, তোমাদের যেটা ভালো লাগে সেমন কোনো বই নিতে পারো। এছাড়াও অনেক ওপেন সোর্স রিসোর্স আছে অ্যাভেলেবেল। আমার খুব পার্সোনালি ফেভারিট PWIS এর উড়ান বলে একটি ইবুক আসে, যেটা শুধুমাত্র সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে কভার করে। আমি টেলিগ্রাম গ্রুপে এটা শেয়ার করে দেবো তোমাদের, please guys you check out. যদি তোমাদের ভালো লাগে তোমরা ওটা ফলো করতে পারো, নইলে তোমরা তোমাদের পছন্দ মতো পড়তে পারো। কিন্তু বারবার আমি একটা জিনিস রিমাইন্ড করব, কখনোই তোমরা মাল্টিপল রিসোর্স চুজ করবে না, একটি মাত্র রিসোর্স চুজ করো যেটা তোমাদের ভালো লাগছে, সেটাকেই বারে বারে রিপিট করো। সাথে আমরা আছি তোমাদের গাইড করবার জন্য, কিন্তু রিসোর্স কখনোই একটার বেশি নয়। এনসিইআরটি বাদে যে রিসোর্স চুজ করবে সেটা শুধুমাত্র একটাই হওয়া চাই। তো চলে আসি এবার, এটা হলো মোটামুটি আমরা একটা ধারণা দিলাম যে কি কি পড়তে হবে, কি ধরনের জিনিস পড়তে হবে। এবার দেখে নিই কোশ্চেনগুলো কেমন আসছে, ডেপথ কতটা, আমাদের কতটা ডেপথে গিয়ে পড়াশোনা করতে হবে, কতটা গুরুত্বের সাথে প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের পড়তে হবে, সেটা বোঝার জন্য আমরা আজকে কিছু বেসিক লাস্ট 10 বছরে আসা কিছু কোশ্চেন আমরা দেখে নেব। প্রথমে চলে আসি ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে আমরা 4টে কোশ্চেন দেখব যেগুলো আমাদের লাস্ট প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল। চলে যাই ফার্স্ট কোশ্চেন ফিজিক্সের, which of the following quantities has the unit of newton? এই কোশ্চেনটি এসেছিল 2021 WBCS preliminary এক্সামে। মানে কি বলতে চাইছে, নিচের কোন অপশানগুলোর ফোর্স, এনার্জি, পাওয়ার, ওয়ার্ক এগুলোর মধ্যে কোনটির ইউনিট মানে একক হলো newton? Here is the clue, তোমরা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা গেস করতে পারছো যে এটার ফোর্সই হবে, ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন, কারেক্ট? তো নেক্সট কোশ্চেনে চলে যাই চট করে। নেক্সট কোশ্চেন বলছে which of the following is a correct unit of electric current. Question এসেছিল 2018-তে, বলতে চাইছে ইলেকট্রিক কারেন্টের ইউনিট কি? ছবিতে আমরা একটু ছোট্ট হিন্টস দিয়ে রেখেছি, আশা করি তোমরা ঠিকই ধরতে পেরেছো। অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার হচ্ছে কারেক্ট অ্যান্সার। ইলেকট্রিক কারেন্টের ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। চলে যাই নেক্সট কোশ্চেনে। ছবিটা দেখে আমরা সবাই বুঝতে পারছি কোশ্চেনটা ছিল 2016-তে। এখানে বলছে সাদা আলো যে আমাদের সাতটা বর্ণে ভাঙে, that is আমরা বেনিয়া সহকলা বা ভিবজিয়ার যেটা পাই, সেই পদ্ধতিটাকে কি বলে? বলছে what is the phenomenon of splitting white light into its constituent colours called. এই সাদা আলো সাতটা আলোতে ভাঙার যে পদ্ধতি সেটাকে কি বলে? তোমরা নিশ্চয়ই সবাই এটা জানো, ডিসপারশন, এটাকে আমরা ডিসপারশন বলি। Next question, which one of the following electromagnetic wave has the highest longest wavelength? কোশ্চেনটি এসেছিল 2015-তে। বলছে এর মধ্যে কোন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ওয়েভলেন্থ সব থেকে বড়? তো এই যে আমরা এখানে হিন্ট দিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রত্যেকটা যে অপশানস রয়েছে প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমি এই অপশান ছাড়া তোমাদের রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা অপশানই কিন্তু পড়বে, যে প্রত্যেকটা অপশানের কি গুরুত্ব। চলো দেখে নিই, ছবিতে আমাদের উত্তর লুকিয়ে রয়েছে। দেখো এইখানে তরঙ্গগুলো ক্রমে ছোট থেকে বড় হয়েছে এবং শেষে দেখতে পাচ্ছি এই পার্টটাতে এইখানে ওয়েভলেন্থটা সব থেকে বড়। তো দেখে নিই এখানে কি আছে। দেখো রেডিও ওয়েভস লেখা আছে, তাহলে রেডিও ওয়েভের আমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছি সব থেকে ওয়েভলেন্থ বড়, সেই কারণে তাহলে আমাদের কোশ্চেনের উত্তর হয়ে গেল রেডিও ওয়েভ, যার ওয়েভলেন্থ সব থেকে বড়। এছাড়াও আমরা যদি সব থেকে দেখি ছোট, যদি কোশ্চেন আসে কখনো আমাদের যে সব থেকে ছোট ওয়েভলেন্থ কার, সেটা হলো গামা রেস। দেখো এর এক্সাম্পলগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেখান থেকেও পরীক্ষায় কোশ্চেন আসে। যেমন আমাদের রেডিও ওয়েভ কোথায় ইউজ হয়? ব্রডকাস্টিং, রেডিও, টেলিভিশন, র্যাডারের ক্ষেত্রে, টেলিফোনিক সিগন্যালসের ক্ষেত্রে, মাইক্রোওভেনের ক্ষেত্রে, এই ধরনের প্রত্যেকটি ওয়েভের কিন্তু ইন্ডিভিজুয়াল ইউসেজ আছে। আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে এটার একটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, পরে ডিটেলসে দেখে নিও প্রত্যেকটা কি ইউসেজ আছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।
তো আমরা অলরেডি ফিজিক্সের চারটে কোশ্চেন কভার করে ফেলেছি এবং দেখতে পাচ্ছি যে এগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যেগুলো মোটেই আউট অফ the globe কিছু নয়, খুবই বেসিক। হ্যাঁ, এটা অবশ্যই যে যত দিন যাচ্ছে তত পরীক্ষার মান একটুখানি কম্পিটিটিভ হচ্ছে বটেই, তো তবে এগুলো আউট অফ the globe কিছু নয়, এগুলোকে কভার করা যায় কি, তাই তো? চলো চলে যাই কেমিস্ট্রির ক্ষেত্রে। প্রথম কোশ্চেন, আজকে যেহেতু ফার্স্ট ক্লাস সেই জন্য তোমাদের মজার জন্য আমি প্রথমেই একটা ক্লু দিয়ে রেখেছি, যাতে তোমরা কোশ্চেনের সাথে সাথেই ক্লুটাও পেয়ে যাও এবং উত্তর করতে পারো। দেখো কি বলছে, what is the main component of natural gas? খুব পুরনো নয়, গত বছরেই এসেছিল এই কোশ্চেনটি, 2023। বলছে ন্যাচারাল গ্যাসের মধ্যে সবথেকে বেশি কম্পোনেন্ট, মেন কম্পোনেন্ট বা সবথেকে বেশি পরিমাণ কোনটা থাকে? তো আমরা দেখতে পাচ্ছি মিথেন থাকে, কত পার্সেন্টেজ? 70 to 90% থাকে মিথেন, হোয়ারঅ্যাজ বাকি 10 to 30% other components থাকে, মিথেন সবথেকে বেশি থাকে। নেক্সট একটা খুবই মজার কোশ্চেন, বলছে the pH value of neutral water at room temperature is 1000, কোনটা? 1, 7, 10 না 14? এই কোশ্চেনটি এসেছিল 2014-এ, এই সরি 2021-এ। এটা আমরা সবাই জানি। Here is the clue. 7-এর ক্ষেত্রে কি হয়? 7 হচ্ছে কারেক্ট অ্যান্সার। 7-এ আমাদের নর্মাল ওয়াটার পাই, যেটা কি আমাদের রুম টেম্পারেচারে এর পিএইচ ভ্যালু থাকে 7। যদি এর থেকে কমে যায়, যদি এর থেকে পিএইচ ভ্যালু কমতে থাকে তাহলে সেক্ষেত্রে জল অ্যাসিডিক হয়ে যাবে, এবং যদি পিএইচ ভ্যালু 7-এর থেকে বাড়তে থাকে তাহলে কি হবে? অ্যালকালাইন হতে থাকবে। তো আমাদের কোশ্চেনের অ্যান্সার হলো 7। ছবিটার তোমরা স্ন্যাপশট নিয়ে রাখতে পারো। Next question, which of the following acids is commonly used in car batteries? The question came in 2018. বলছে কার ব্যাটারিতে কোন অ্যাসিড, এর মধ্যে নিচের কোন অ্যাসিডগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ইউজ হয়, কমনলি ইউজ হয়? উত্তর হচ্ছে কি, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে আমরা দেখছি কি আছে, H2SO4। H2SO4 কার সংকেত? সালফিউরিক অ্যাসিড, ঠিক। তো উত্তর হয়ে গেল কি, sulphuric acid. Next question, which gas is produced when calcium carbonate is heated? The question came in 2015. বলছে কি ক্যালসিয়াম কার্বনেট, আমরা কি জানি ক্যালসিয়াম কার্বনেটের সংকেত কি? রাসায়নিক নেম CaCO3। বলছে এই CaCO3 কে আমরা যদি বুনসেন বার্নার দিয়ে হিট করি, তো এটা যদি একটা বার্নার হয়, আমরা ছোটবেলায় ছবিতে দেখেছিলাম এরকম একটা তিনটে স্ট্যান্ড থাকতো আর ওপরে হিট করা হতো, এরকম এর মধ্যে যদি ক্যালসিয়াম কার্বনেট নিয়ে আমরা তলা থেকে হিট দিই তাহলে কি হবে? ক্যালসিয়াম কার্বনেটটা ভেঙে তৈরি হবে একটা কি ক্যালসিয়াম অক্সাইড, আর একটা তৈরি হবে কার্বন ডাই অক্সাইড, তাই তো? তো এখানে জিজ্ঞেস করেছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট যদি আমরা গরম করি তাহলে কোন গ্যাস উৎপন্ন হবে। তো অপশানসে তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমরা ক্যালসিয়াম অক্সাইড পেয়েছি আর কার্বন ডাইঅক্সাইড, তাহলে উত্তর আমাদের কি হলো? Carbon dioxide. চলে যাই পরের প্রশ্নে। তবে চারটে কেমিস্ট্রি কোশ্চেন কমপ্লিটেড। নাও এবার আমরা বায়োলজিতে যাব। বায়োলজি সেকশনের থেকে চারটে কোশ্চেন দেখব। ফার্স্ট কোশ্চেন বলছে which of the following is responsible for carrying oxygen in the blood. বলছে যে আমাদের শরীরে অক্সিজেন ক্যারি করে এর মধ্যে কোন কম্পোনেন্ট। কোশ্চেনটা এসেছিল 2022-এ। এটা আমরা সবাই জানি যে আমাদের শরীরের মধ্যে দিয়ে যে রক্তের মাধ্যমে যে আমাদের অক্সিজেন বিভিন্ন সেলসে গিয়ে পৌঁছায় এবং সেলে গিয়ে অক্সিডেশন হচ্ছে, রেসপিরেশন হচ্ছে, আমরা আমাদের এনার্জি পাচ্ছি, ওয়ার্কআউট করছি, ইচ অ্যান্ড এভরিথিং করছি, সেটা কি কে নিয়ে ক্যারি করে? তো আমরা সবাই জানি কি এই যে কম্পোনেন্টসগুলো কি আমাদের যে রক্তের মধ্যে হেমোগ্লোবিনস আছে সেটা কি করে? অক্সিজেন ক্যারি করে। তো কোশ্চেনগুলো কি খুব টাফ লাগছে? সত্যি করে তোমরা বলো তো কভার করা যায় কি না? নিশ্চয়ই করা যায়। পরের প্রশ্ন, which of the following diseases is caused by virus. এসছিল 2020-তে। বলছে এর মধ্যে নিচের কোন রোগটি ভাইরাস ঘটিত। তো চট করে বলে ফেলো তোমরা। এখানে আমরা তো অলরেডি আমাদের ক্লু দিয়ে রেখেছি, তোমরা এটা একটা ছবি তুলে রাখতে পারো, স্ন্যাপশট নিয়ে রাখতে পারো। পোলিও হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। এখানে আমরা ব্যাকটেরিয়া, এই যে ভাইরাস দেখতে পাচ্ছ, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া এবং প্যারাসাইটস, এই প্রত্যেকটির কারণে কি কি রোগ হয় এগুলো আমরা এখানে দিয়ে রেখেছি। তো এই ইনফরমেশনগুলো আমরা অলরেডি টেলিগ্রাম গ্রুপেও সার্কুলেট করব, যাতে তোমরা পরেও দেখতে পারো নিজেদের হেল্পের জন্য। চলো চলে যাই নেক্সট কোশ্চেনে। বলছে which part of the plant is responsible for photosynthesis. আমরা সবাই জানি গাছের খাদ্য তৈরি করে কোন কোন অংশের দ্বারা গাছ তার নিজস্ব খাদ্য তৈরি করে, সবাই জানি, আমরা ছবিতেও দেখতে পাচ্ছি কি লিফ, পাতা, গাছের পাতা কি করে গাছের খাদ্য তৈরিতে সাহায্য করে।
ফটোসিনথেসিস নিয়ে আমি মানে এখানে ডিসকাস করলাম না, এগুলো পরে আমরা নিজেদের মানে যখন আমরা সেপারেট ক্লাস করব সেখানে ফটোসিনথেসিস নিয়ে পড়বো, সেল স্ট্রাকচার নিয়ে পড়বো, তখন ডেসক্রাইব করব। চলে যাই পরের কোশ্চেনে। এটা খুবই সোজা কোশ্চেন সবার জন্য। Which vitamin is produced by human body when expose to sunlight? সবাই জানি আমরা কি সূর্যের আলোতে গেলে আমরা ভিটামিন ডি পাই, তো vitamin D is the correct answer. তো আমাদের বায়োলজিরও অলরেডি 4টে কোশ্চেন আমরা করে ফেললাম, অলমোস্ট 12টা কোশ্চেন আমরা দেখলাম। আশা করি তোমাদের এবার একটু মনের ভয় কেটেছে। কোশ্চেনগুলো খুব কঠিন অবশ্যই নয়, এগুলোকে খুব সহজেই করা যায়। তো আজকে এই সেশনটা যাতে বড় না হয়ে যায় সেই কারণে আমরা শুধুমাত্র জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী সেশনে আমরা current affairs in technology, environmental science and health related যে সমস্ত কোশ্চেন্সগুলো আসে সেগুলো নিয়েও আলোচনা করব। তো আশা করব তোমাদের ভালো লেগেছে। নেক্সট সেশনে এগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য দুটো কোশ্চেন রইল আজকের। দুটো কোশ্চেন আমি এখানে লিখছি, যেহেতু আমরা আজকে জেনারেল সায়েন্স পড়লাম তাই জন্যে তোমাদের জন্য দুটো কোশ্চেন থাকলো। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে উত্তরটা অবশ্যই দেবে। আমরা তোমাদের উত্তর পেয়ে আরও উৎসাহের সাথে পরবর্তী ভিডিও নিয়ে আসব। প্রথম কোশ্চেন হচ্ছে, got the Nobel Prize physics and chemistry? এবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুজন ফিজিক্সে এবং তিনজন কেমিস্ট্রিতে। আশা করব তোমরা সবাই এটা জানো এবং কমেন্ট সেকশানে উত্তর দেবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে খুব ধন্যবাদ। আশা করব পরবর্তী সেশনে সবার সাথে দেখা হবে। Thank you.